যশোরে আফিল লেয়ার ফার্মে ভয়াবহ অগ্নিকাণ্ড ঘটেছে। শুক্রবার দুপুর ১:৩০টার দিকে সদর উপজেলার রামনগর ঘোড়াগাছায় অবস্থিত ফার্মটির একটি শেডে অগ্নিকাণ্ডের সূত্রপাত ঘটে। বিকাল ৪টার পর যশোর ও মনিরামপুর উপজেলা ফায়ার সার্ভিসের ৫টি ইউনিটের কর্মীরা আগুন নিয়ন্ত্রণে আনতে সক্ষম হন। আগুনে শেডে থাকা প্রায় ৫০,০০০ মুরগি পুড়ে ছাই হয়ে যায়। তবে ক্ষয়ক্ষতির সঠিক পরিমাণ নিরূপণ হয়নি বলে জানিয়েছেন যশোর ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্সের সহকারী পরিচালক মামুনুর রশিদ। জানা যায়, দুপুর ২টার দিকে আগুন লাগার পরপরই ফায়ার সার্ভিসকে খবর দেওয়া হয়। পরে ফায়ার সার্ভিসের কর্মীরা ঘটনাস্থলে এসে ১.৫ ঘন্টার পর আগুন নিয়ন্ত্রণে আনতে সক্ষম হয়। তবে এর মধ্যে অগ্নিকাণ্ডে ফার্মটির একটি শেড সম্পূর্ণ পুড়ে ছাই হয়ে যায়। এতে প্রায় ৫০,০০০ মুরগি ছিল। সব মুরগি আগুনে পুড়ে মারা গেছে। তবে আগুন লাগার সঠিক কারণ বের করা সম্ভব হয়নি। ফার্মের অত্যাধুনিক মেশিন সহ ৫০,০০০ মুরগি পুড়ে গেছে। প্রতিষ্ঠানটির দাবি, মুরগি ও মেশিনারিজ সরঞ্জামে প্রায় ২০ কোটি টাকার ক্ষতি হয়েছে।